এখানে একটি লোক মারা গেছে, বৃষ্টির কারণেই লোকজন ভিড় করছেন। দর্শক, মঠবাড়িয়া বাস স্ট্যান্ড পশু হাসপাতালের সামনে একজন ভবঘুরে মারা গেছেন। অর্থাৎ আজ আঠাশ মে মঙ্গলবার সকাল আটটার দিকে মূলত তার মৃত্যুদেহ পড়ে থাকতে দেখেছে স্থানীয়রা। আপনাদের যদি আমরা দেখাচ্ছি যে এই যে কাপড়ের গাইড যে দেখতে পাচ্ছেন, আমি খবর নিয়েছি যে দীর্ঘ পাঁচ বছর যাবত এই ইনি এখানে বসবাস করছেন বা এখানেই থেকেছেন। এনার বাড়ি কোথায়, ঘর কোথায় কেউ জানে না। তো এই যে সেই তার মৃত্যুদেহটি সংবাদ শুনে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সমাজসেবা কর্মকর্তা ঘটনাস্থলে এসেছেন।
দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত সে এখানেই থাকতো, এখানে খাওয়া দাওয়া করতো, আমাদের দ্বারে আসা যাওয়া করতো। আমরাই মনে করেন খাবার দিতাম, মাঝে মধ্যে টাকা পয়সা দিতাম। এই দোকানদার, এই এলাকার মানুষই সবাই তারই দেখাশোনা করতো। কিন্তু তার বাড়ি ঘর কোথায় কি ঠিকানা আমরা এই পাঁচ বছর পর্যন্ত কিছুই জানতাম না। আজকে সকালে মারা গেছে।
দর্শক, ভবঘুরে লোকটির যে কাগজপত্র বা বা যে কাপড়ের গাইড রয়েছে, স্থানীয় সাবেক কাউন্সিলর সগির মিয়া তিনি লোকজনের উপস্থিতিতে সেগুলো চেক করছে যে আসলে তার কোনো সঠিক ঠিকানা পাওয়া যায় কিনা বা মূল্যবান কোনো জিনিসপত্র পাওয়া যায় কিনা, সেগুলো তিনি চেক করছেন।
মানুষ দেখতে চায় না, আর আপনি ইচ্ছে দেখতে চান।
আসলে গুরুত্বপূর্ণ কোনো কিছুই মিলছে না, যেহেতু ভবঘুরে বা পাগল মানুষ, সেহেতু যখন যা পেয়েছে সব কিছু তিনি জড়ো করেছেন, সে ধরনের প্রয়োজনীয় কিছু পাওয়া যাচ্ছে না। মারা গেছে কি মনে হয় যে
ঠান্ডাজনিত কারণে লোকটা মারা গেছে।
কি আপনাদের কি মানে ঠান্ডাজনিত বা বৃষ্টির কারণে এইভাবে মারা?
হতে পারে, হতে পারে। কাল বৃষ্টি গেছে, কালকে বৃষ্টি গেছে, আর কালকে কালকে বাতাস বাজবে,
বয়স্ক লোক তো মানে নিজে কন্ট্রোল করতে পারে না মনে হয় যেন।
ই হবে।
আর যে বৃষ্টি পড়ছে এতে তো মাথায় লাগলে এমনি ই হয়ে যায়।
ওটা একটা পেপার। কাল হয় হয় কালকে যে বৃষ্টি হয়েছে আম্মু।
তো আমরা কথা বলবো যে সাবেক কাউন্সিলর সগির সগির ভাইয়ের সাথে আমরা
লোকটা দুই তিন বছর ধরে এনে পাগলের মতন বেসে এইখানেই রয়েছে, মাথায় জ্বর, একটু এক জায়গায় যাই দোকানে হম সাথে কেউ রুটি দিতে, কিন্তু এই বৃষ্টির কারণে এখন কি হয়েছে তো জানি না, ভোরবেলা দেখি যে লোকে কইতেছে মারা গেছে।
মারা গেছে।
এই এই
আচ্ছা, তো এখান থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সমাজসেবা কর্মকর্তা আসছিলেন, তারা কি বলেছেন?
হ্যাঁ, তারা বলছে যে আপনি কমিশনার হিসেবে আপনি ব্যবস্থা করে দাফন করে দেন।
ও আচ্ছা, তার মানে আপনি ইনশাল্লাহ আপনি মানে আপনি দাফন কাফনের ব্যবস্থা করতেছেন।
আমি আমি নিজেই করতে করাই, হ্যাঁ আমি করতে, কোনো ঠিকানা নাই, কেউই জানে না।
এর বাড়িঘর কোথায় তা তো আমরা কেউই জানেন না। দর্শক, আমরা এই ওয়ার্ডের যে সাবেক কাউন্সিলর সগির হোসেন, তার মুখ থেকে আমরা শুনছিলাম যে উনি বলছে যে গত তিন বছর যাবৎ তিনি এখানে থাকতেন এবং ভবঘুরে। তো উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশ মোতাবেক তিনি আসলে দাফন কাফনের তার ব্যবস্থা করছেন। এই যে তার মৃত্যুদেহটি, তার মাথায় জ্বর ছিল এবং মানুষের সাথে তেমন একটা কথা বলতো না, শুধু মাথা নাড়াতো। কেউ খাবার দিলে খেত আর না দিলে না খেত।